উপরের এই লাইটটা একটু অফ করে দাও তো। দেখেন তো, রাতে নাইট ক্রিমটা দিয়ে, এই যে গ্লুটাকোজি নাইট ক্রিমটা দিয়ে ঘুমায় গেছিলাম, তো সকালে উঠে ফেসটা ক্লিন করলে কি অবস্থা হয় দেখেন। সো গ্লুটাকোজি নাইট ক্রিম যারা হচ্ছে রাতে ইউজ করেন, সকালে উঠে কিরকম হয় স্কিনটা বলেন তো? আজকে সেটাই দেখাবো। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছো, লাইভটা শেয়ার করে দাও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকে বিউটি channel লাইভে। তোমরা জানো লাস্ট নাইট আমি একটা লাইভ করেছিলাম, যেখানে তোমরা দেখেছো যে আমি একটা ব্রাশ দিয়ে আমাকে বিউটি শাইনের গ্লুটাকোজি নাইট ক্রিমটা ইউজ করেছি। এবং সেই নাইট ক্রিমটা ইউজ করে আজকে সকালে হচ্ছে আমাদের যে সোপটা আছে সেই সোপটা দিয়ে ফেসটা ক্লিন করে ফেললাম। সো ক্লিন করার পর তোমরা এখন আমার ফেসটা দেখতে পারবা, বেয়ার ফেসে আমার লুকিংটা কিরকম আসে। তো আজকের যে অফারটা থাকছে, গতকাল রাতের সেম অফারটা কিন্তু আজকে থাকছে। তো আজকে ফ্রাইডে, জুম্মা মুবারক সবাইকে, হ্যাপি ফ্রাইডে, জুম্মা মুবারক। এবং আজকে আমাদের পেজের এটাই ফার্স্ট লাইভ সেশন এবং লাস্ট লাইভ সেশন, because আমাদের পেজ থেকে আজকে আর কোনো লাইভ সেশন যাবে না। আমি হচ্ছে আজকে বের হয়ে যাব একটু পর, রাতে হয়তো আমাদের কিছু কন্টেন্ট পোস্ট হতে পারে। আপনার গ্লাসটা কোথা থেকে নেয়া? এটা হচ্ছে আমি, এটা মনে হয় ইউনিমার্ট থেকে নিয়েছিলাম। সো এটা হচ্ছে কফি। আমি জিমে যাব একটু পর, এখন এটা খেয়ে জিমে চলে যাব। একটা ইয়া দিয়ে তো চামচ। তো বিউটি শাইনের আজকে দুটা প্রোডাক্ট দেখাবো, দুটাই হচ্ছে আমাদের অফারে থাকবে, দুটাই হচ্ছে আমাদের অফারের প্রোডাক্ট থাকবে। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে দিব এটা ইউজ কিভাবে করতে হয়, how to use this properly. তোমরা যারা লাইভটা দেখছো একটু লাইভটা শেয়ার করে দাও, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে হবে। আমাদের দুটা product, which is Glutakoji night cream and my most favourite সোপটা কেন এত ফেভারিট সেটা তোমাদেরকে বলবো। তোমরা অনেকেই বলো যে বারিশ আপু আপনার সোপটা কেন এত ফেভারিট, প্রতিটা লাইভেই আপনি এই সোপটা দেখান। তো এই স্যাফরন সোপটা আমার কেন এত ফেভারিট সেটা তোমাদেরকে দেখাবো আজকে, যে এই সোপটা ইউজ করার সাথে সাথে স্কিনটা কত বেশি গ্লোয়িং হয়ে যায়, স্কিনটা অনেক বেশি গ্লোয়িং হয়ে যায়, সো that আমার ইউজ করতে ভালো লাগে। আজকে না অনেক বেশি মিষ্টি লাগতেছে আমার কাছে, দেখো তো। এটা তোমরা কেউ খেয়ে ফেলো, আমি এটা খাবো না, অনেক বেশি মিষ্টি লাগতেছে আমার কাছে, মানে দুধটা বেশি হয়ে গেছে। তুমি কফির পরিমাণটা বেশি দিবা। ওকে, যারা যারা লাইভে জয়েন হয়ে গেছে লাইভটা শেয়ার করে দাও। তুমি এটা খেয়ে ফেলো, আমি পরে ব্ল্যাক কফি খাবো। তুমি আমাকে ইয়া দাও, পানি দাও একটু। এটা অনেক দুধের পরিমাণটা বেশি হয়ে গেছে, কফির পরিমাণটা কম হয়ে গেছে। এটা কি তুমি নতুন কফিটা দিয়ে বানাইছো? তাহলে ওটার পরিমাণটা তুমি বোঝো নাই। বারিশ আপু তোমাকে সামনাসামনি দেখেছি, তুমি খুবই সুন্দর। শাহনাজ বেগম ধন্যবাদ, thank you so much আপু, এত সুন্দর সুন্দর কমেন্টস আপনারা করছেন। আচ্ছা, আমি এখন হচ্ছে ফেসটা ক্লিন করব, আমাকে একটু ঠান্ডা পানি দিও তো, আমি খাবো। এখন আমি হচ্ছে সোপটা দিয়ে ফেসটা ক্লিন করে ফেলবো। হেয়ার ব্যান্ড দাও। My beautiful outfit from Fashion Lab. এবং তোমরা জানো যে এই ইয়াটা কি বলে, এই সোপটার প্রাইস এখন থাকবে অনলি 700 টাকা, ঠিক আছে? এই সোপের প্রাইস থাকবে হচ্ছে অনলি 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 700 টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে এই সোপটা। যারা যারা অর্ডার করতে চাও অনলি 700 টাকার এই সোপটা ম্যাজিকের মতো কাজ করবে, ঠিক আছে? 700 টাকার এই সোপটা হচ্ছে তোমাদের ম্যাজিকের মতো কাজ করবে। দেখো আমি হচ্ছে এই সোপটা হাতে নিলাম। একজন লিখেছেন সামাজিক অবক্ষয় নিয়ে কিছু বলো। আমি বলার কে বলেন, আমি বলার কে? তারপরও আমার বিবেচনায় যতটুকু বলে, আমি তো খুবই আপসেট কালকে থেকে একটা news দেখে, একটা বাচ্চা মেয়ে তার বাবা মার নামে কোর্টে গেছে। সো আমি এই নিউজটা দেখার পর থেকে আমি খুবই আপসেট। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে হচ্ছে ফেসে মাসাজ করতে হবে, ঠিক আছে? 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ফেসে মাসাজ করে দেন হচ্ছে ক্লিন করে ফেলবেন।
কি লিখছেন এই যে টিকটকে বিয়ে তালাক দিয়ে আবার বিয়ে, এটা কারা করছেন আমি জানি না আপু। আমি আসলে টিকটকে খুবই ইরেগুলার। আমার টিকটকে যে আইডিটা আছে ওটাতে দেখবেন আপনি আমি খুবই ইরেগুলার। হচ্ছে আমি ওরকম Bangladesh এর অনেক ফেমাস টিকটকারদের আমি চিনিও না, দুই একজন ছাড়া। চিনলেও হয়তো চেহারায় চিনি, বাট আমি হচ্ছে নাম জানি না। এটা হয়তো আমার জানার কমতি। এটা হচ্ছে আমাদের স্যাফরন সোপ, যেটার প্রাইস পড়বে অনলি 700 টাকা। সো এই 700 টাকার স্যাফরন সোপটা তোমরা এখন পেয়ে যাবা আমাদের পেজে অ্যাভেলেবল, ঠিক আছে? সোমিনা জামির লিখেছেন, আপু যে প্রোডাক্টগুলো তুমি বলো প্রমোশন করো সবই তো ভালো। হ্যাঁ, ভালো বলেই তো আমি প্রমোশন করি। আর যেগুলো আমি প্রমোশন করি না তার মানে ওগুলোর আমি রিভিউ দিব না বা ওগুলো আমি কাজ করব না, তার মানে এগুলো না যে ওইগুলোও খারাপ। পৃথিবীতে তো একটা পেজই স্কিন কেয়ার ভালো সেল করবে এরকম না আপু, তাই না? পৃথিবীতে তো একটা ভালো মানুষ না, ঠিক সেরকম একটা ভালো স্কিন কেয়ার প্রোডাক্টের ব্র্যান্ড না। পজিটিভলি থিঙ্ক করেন, পজিটিভ চিন্তা করবেন সবসময়। আমি আজকে একটু লেট করে ঘুম থেকে উঠছি। একবার 12টার সময় ঘুম থেকে উঠছিলাম, তারপর আবার ঘুমালাম, কারণ আমাকে পর্যাপ্ত ঘুমাতে বলা হয়েছে। তারপর আর ঘুম আসে নাই আসলে ঠিকঠাক মতো, মানে একবার ঘুম ভেঙে গেলে আর ঘুম আসে না। তুমি তো সুন্দর লিখেছেন পাজল, ধন্যবাদ। আচ্ছা, তো যেটা নিয়ে আসলে কথা বলছিলাম যে গতকালকে আমি নিউজে দেখলাম একটা মেয়ের, আচ্ছা আমাকে আরেকটা ড্রেস দিয়ে দিও, আমি হয়তো একটু পার্লারে যেতে পারি আজকে, বুঝছো, কারণ আমার আইব্রোজ প্লাক করাটা খুবই দরকার। আমি বলবো, মনে করো জাস্ট হচ্ছে। তো মেয়েটাকে তো দেখেই বোঝা যাচ্ছে তার অ্যাক্টিভিটিস, আচার আচরণ অস্বাভাবিক। তো আমি জাস্ট চিন্তা করছিলাম যে এই যে বাবা মা বাচ্চাদেরকে বড় করে, কষ্ট করে, হয়তো তাদের অনেক চাওয়া পাওয়া অনেক বাবা মা পূরণ করতে পারে না, হয়তো চায়, হয়তো পূরণ করতে পারে নাই, বা মেয়ে যেভাবে চলতে চায় সেভাবে চলতে দেয় নাই।
তার মানে তো এই না যে বাবা মা সন্তানের খারাপ চায়। খারাপ চাইলে তো মেয়েকে ঘরেই তুলতো না তার আগেই। কত বাচ্চাদের আছে না যে ডাস্টবিনে ফালাই দিয়ে আসে, আমরা এরকম news পাই না, এরকম নিউজও তো পাই। তারপর হচ্ছে যদি নাই রাখতে চাইতো তাহলে তো দিয়ে দিত কোথাও মাদ্রাসা, এতিমখানায়, বা পালায়ও দিয়ে আসে, মেরে ফেলে। এখন তো এটা খুবই ইজি না করা। তো যেহেতু মেয়েটাকে এত টাওয়াল দাও, ছোট টাওয়াল দাও, বড় করছে, ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করাইছে, তার মানে ডেফিনেটলি বাবা মা তার কষ্টের অর্জিত টাকা দিয়ে বাচ্চাটাকে একটা ভালো কিছু দিতে চাচ্ছে, তাই না? ইংলিশ মিডিয়ামে পড়ানোর খরচ কত সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন। একটা এলাকা ভিত্তিক ইংলিশ মিডিয়ামে পড়াতেও কত খরচ হয় সেটা তো আপনারা জানেন। তো বিষয়টা হচ্ছে বাবা মার কি করার এখানে বলে। সো এই যে মেয়েটা যে কথা বলতেছে, নিউজে আসতেছে, মেয়েটা যে অস্বাভাবিক কথাবার্তা বলতেছে, এটা তো বোঝাই যায়, এটা তো সবাই বুঝতেছে, কিন্তু কি করবে বলেন। অর্ডার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। সো অর্ডার লিঙ্কটা হচ্ছে বিউটি শাইনের পেজে। তোমরা 700 টাকায় পাবা হচ্ছে সোপটা পাবা হচ্ছে 700 টাকায়, আর আমাদের যে ক্রিমটা 2000 টাকার ক্রিমটা পাবা হচ্ছে অনলি 500 টাকায়, ঠিক আছে? পান্ডাটা অনেক কিউট, তাই না? হ্যাঁ, অনেক কিউট। তুমি cinema য় কাজ করছো না কেন? তুমি নায়িকা হও। কেন? আমি যে কাজটা করছি এটা অনেক ভালো না, যেটা এখন করছি? তো আমাকে তো সবাই বলে যে আমি হচ্ছে মোবাইল পর্দার নায়িকা, তো ভালো তো লাগে আমার কাছে শুনতে। দোয়া করি অনেক এগিয়ে যান, কারো কথায় কান দিয়েন না। না, আমি কারো কথায় কান দেই না ব্রাদার, কারো কথায় কান দিলে তো এখন লাইভ করতে পারতাম না। সো যারা যারা লাইভে জয়েন হয়ে গেছো একটু লাইভটা শেয়ার করে দাও প্লিজ। আর আমাদের আজকে বিউটি শাইনের পেজে যে অফারটা থাকবে এটা কিন্তু লিমিটেড টাইমের জন্য, হ্যাঁ, এটা হচ্ছে একটা লিমিটেড অফার। সো এই অফারটা অ্যাভেল করতে হলে তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে চলে আসতে হবে বিউটি শাইনের পেজে। এবং আমাদের পেজে আসলে তোমরা জেনে নিবা যে আরো অনেকগুলো অফার তোমাদের জন্য ওয়েট করতেছে, সামনে আরো অফার নিয়ে আসবো আমরা। সো গ্লুটাকোজি হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা নাইট ক্রিম, যেটা আমি দীর্ঘ 3 বছরের উপর সময় ধরে প্রমোট করছি, আর দীর্ঘ 7 বছরের বেশি সময় ধরে এই গ্লুটাকোজি নাইট ক্রিম সেল করে আসতেছে Beauty Shine. By the way, beauty শাইনের পেজটা দেখাই হ্যাঁ তোমাদেরকে। This is the Facebook page of Beauty Shine, তোমরা দেখে নিলা। ব্যান্ডটা কোথা থেকে নিয়েছেন? এটা হচ্ছে মালয়েশিয়ার জুতে ওদের একটা সেকশন আছে পান্ডাদের জন্য। সো ওই সেকশনের একটা হচ্ছে shopping এর জায়গা আছে, মানে সুভিনিয়র কালেক্ট করার। সো ওখান থেকে আমি হচ্ছে পারচেস করেছি পান্ডা শপ থেকে, হ্যাঁ বলে দিলাম।
আপনার বাসা কই আপু? ঢাকায় আপু, ঢাকায় আমার বাসা। আচ্ছা, এটা হচ্ছে গ্লুটাকোজি নাইট ক্রিম, যেখানে থাকবে গ্লুটাথায়ন, যেখানে থাকবে kojic acid, pepper mulberry extracts এবং niacinamide. Mulberry is a very nice ingredients আপনার ফেসের স্কিনের গ্লোয়িং বাড়ানোর জন্য এটা খাওয়াও খুব ভালো। আর এটা হচ্ছে তুর্কিতে তৈরি, এটা হচ্ছে FDA approved এবং MSDS certified. এবং এই প্রোডাক্টটা অ্যাভেলেবল থাকবে আমাদের পেজে, লিমিটেড স্টক, যেহেতু আমরা এটা কন্টিনিউ বেসিসে লাইভ করছি। সো যে স্টকটা আসছে সেটা আমরা সম্পূর্ণরূপে খালি করে দিব, কারণ এটা আমরা বেশি দিন রাখি না, এখানে যেহেতু এক্সপায়ারি ডেট থাকবে। এটা যেহেতু আমরা টোটালি রূপে দেশের বাইরে থেকে নিয়ে আসি, সো এটা হচ্ছে বেশি সময় আমরা রাখি না, এটা হচ্ছে আমরা দিয়ে দিব। তোমার মামাকে বলো, তোমার মামা কি বের হবে? কারণ আমি আবার বের হব। বলো যে হসপিটালে গিয়ে দেন আমরা উত্তরা চলে যাব, গেলে রেডি হতে বলো। তো আমি হচ্ছে এটা ট্যাপ ট্যাপ করে দিয়ে দিব এখন স্কিনে, ট্যাপ ট্যাপ করে ইউজ করব। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে অর্ডার করো। ট্যাপ ট্যাপ করে ইউজ করলাম। এটা কিন্তু আমি অলরেডি সকালে একবার ওয়াশ করেছি, তোমাদেরকে এখন দেখানোর জন্য জাস্ট দিচ্ছি। যারা হচ্ছে সকালে লাইভটা দেখবা তারা তো অনেকেই জানবা না যে কিভাবে ইউজ করতে হয়, সো ইউজ করার প্রসেসটা আরো একবার দেখিয়ে দিচ্ছি। বাট এটা হচ্ছে রাতের বেলা ইউজ করতে হবে, তোমার ফুল ফেসে ট্যাপ ট্যাপ করে ইউজ করবে, ঠিক আছে? ফুল ফেসে ট্যাপ ট্যাপ করে ইউজ করে ঘুমিয়ে পড়তে হবে এবং সকালে ঘুম থেকে উঠে সোপ দিয়ে ক্লিন করে ফেলতে হবে, সোপ দিয়ে ক্লিন করে ফেলতে হবে, ঠিক আছে? ফেসে ট্যাপ ট্যাপ করে ইউজ করবে, দেন হচ্ছে সোপ দিয়ে ক্লিন করে ফেলবে।
Hazel, Hazel. Please.
আচ্ছা থাকুক থাকুক থাকুক, ওকে। খুব ভালো মানুষকে দাওয়াত দিছো। সো ফুল ফেসে ট্যাপ ট্যাপ করে ইউজ করতে হবে। লাইফটা শেষ হোক আমার। ফুল ফেসে ট্যাপ ট্যাপ করে ইউজ করতে হবে।
তুমি তো পড়ে যাচ্ছ মামনি, পড়ে যাচ্ছ না? আসো আরেকটু আসো। ওকে, সো
আমাকে একটু লিপস্টিক দাও।
লিপস্টিক বেবিরা দেয় না তো মা, এটা লিপস্টিক না মা, এটা ক্রিম। আমি দিচ্ছি তোমাকে লিপস্টিক, একটু ওয়েট করতে হবে, তুমি এটা পরে বসে থাকো।
এই যে কফি।
আসতেছি, তো এখানে আসো।
আমি খেয়ে ফেললাম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। সো ফেসে হচ্ছে ট্যাপ ট্যাপ করে ইউজ করবেন। এবং আপনারা যারা হচ্ছে গ্লুটাকোজি নাইট ক্রিম হচ্ছে ইউজ করতে চান,
আর আমাকে একটু ক্রিম দাও, আমি একটু ক্রিম নিব।
ক্রিম বেবিরা দেয় মা বোকামে, এসিটা পাওয়ারফুলে দাও তো, গরম লাগতেছে।
দাও আমাকে লিপস্টিক।
হ্যাঁ দিচ্ছি এসো, একটু ওয়েট করো মা, আমার লাইফটা শেষ হোক। আচ্ছা, গ্লুটাকোজি নাইট ক্রিম ইউজ করতে চাইলে আপনাদেরকে যেটা করতে হবে, রাতে ট্যাপ ট্যাপ করে ইউজ করে রাখতে হবে, ঠিক আছে? দেন সকালে ঘুম থেকে উঠে সেটা ক্লিন করে ফেলতে হবে। ওকে একটা লিপস্টিক দাও বা ও পাশে নাও। হ্যাঁ, আমার লাইফটা ইম্পর্টেন্ট তো অনেক।
ওই যে দিচ্ছে তোমাদের।
এখানে বারবার পা লাগতেছে তো তাসনিয়া, আমার লাইফটা চলে যাচ্ছে বারবার। ওকে একটু হ্যান্ডেল করো ওই পাশে, আমার লাইফটা প্রায় শেষের দিকে তো। এক্সট্রিমলি সরি ভিউয়ার্স, আমার একটু বাবু চলে আসছিল, ও আসলে আজকে তো ফ্রাইডে, সো বাসায় থাকলে দেখা যায় যে বাচ্চারা লাইভের মধ্যে চলে আসে, যদিও আমি এটা স্কিপ করার ট্রাই করি। Extremely sorry for this. আচ্ছা, এখন আমি হচ্ছে আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের এই ক্রিমটা ফুল ফেসে ট্যাপ ট্যাপ করে ইউজ করবেন। এটা 12 ধরনের সমস্যার সমাধান করবে। এই নাইট ক্রিমটা আপনার স্কিনের 12 ধরনের সমস্যার সমাধান করবে। মেস্তার দাগ যাবে, ব্রণের দাগ যাবে, ঠোঁটের কালো ছোপ ছোপ দাগ যাবে, সানট্যান রিমুভ হবে, চোখের নিচের কালো দাগ চলে যাবে, এমনকি ফেসে যদি থাকে অনেকের মেস্তার দাগ, ব্রণের দাগ অনেক বছর ধরে বসে গেছে, সেগুলো চলে যাবে ইনশাল্লাহ। ফুল ফেসটা আপনার 10 থেকে 12 শেড পর্যন্ত ব্রাইট করতে সক্ষম আমাদের এই গ্লুটাকোজি নাইট ক্রিম। এই গ্লুটাকোজি নাইট ক্রিম আপনার স্কিনটাকে 10 থেকে 12 শেড পর্যন্ত ব্রাইট করতে সক্ষম। এটা আছে নিওসিনামাইড এবং এখানে আছে গ্লুটাথায়ন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই নাইট ক্রিমটা উইদাউট এনি সাইড এফেক্ট আপনার ফুল ফেসটাকে ব্রাইট করবে উইদাউট এনি সাইড এফেক্ট। অনেক নাইট ক্রিমের সাইড এফেক্ট থাকে যে স্কিন পাতলা হয়ে যায়, বাট আমাদের এই নাইট ক্রিমটা আপনার স্কিন যাদের পাতলা অলরেডি তাদের স্কিনটাকেও মোটা করবে। একটা ইয়া দাও, টাওয়েল দাও ছোট। আপনি ফুল ফেসে এটা অ্যাপ্লাই করবেন, চোখের নিচেও অ্যাপ্লাই করবেন। ছোট টাওয়েল দাও, একসাথে টাওয়েল ওয়াশে দিবা না কখনো। সব টাওয়েল একসাথে ওয়াশে দিবা না। ছোট বাচ্চা থাকলে আসবে, এটা কোনো সমস্যা না। সুজানা জলি আপু, ইয়েস I know this, এটা কোনো সমস্যা না, বাট প্রফেশনালিজমের জায়গা থেকে যখন আপনি ধরেন সাপোজ আপনি একটা অফিসে জব করেন, আপনি তো অফিসে বাচ্চা নিয়ে যেতে পারবেন না, রাইট? সো বাচ্চা নিয়ে গেলে কি হবে, আপনার অফিস সেটা আপনাকে অ্যালাউ করবে না। সো এই যে যেই সময়টুকু আমরা লাইভ করি, এই সময়টুকু কিন্তু আমাদের ওয়ান কাইন্ড অফ জবের মতো, এটা আমি মনে করি। প্রফেশনালিজমের জায়গা থেকে আমাকে তারা একটা ভালো অ্যামাউন্ট পে করছে to promote this product, right? So that আমি যদি এই সময় আমার বাচ্চাকে লাইভে নিয়ে আসি, আমার বাচ্চা, আমার হাজবেন্ড, আমার সংসার, সো that তখন কিন্তু এটা প্রফেশনালিজমের মধ্যে পড়ে না। হ্যাঁ, যদিও এটা আমার ফ্রিল্যান্সিং কাজ, এখানে আমার কোনো ধরা বাঁধা নিয়ম নেই, বা যেহেতু আমি বাড়ি থেকে কাজটা করছি, বাট তারপরও আমি চেষ্টা করি যেগুলো একটু অ্যাভয়েড করতে বা স্কিপ করতে, তো এই জন্য আমি সরিও বলে নিচ্ছি, বাট এটা খুব স্বাভাবিক। হ্যাঁ, thank you so much আপু যে আপনি এটা পজিটিভলি নিয়েছেন। আর আমার ব্র্যান্ড ওনাররাও সবসময় এটা পজিটিভলি নেয়, বরং এজেল থাকলে সেটা একটা লাকি লাইভ হয়। এটা সবসময় আমার ব্র্যান্ড ওনার্সরা বলে যে যেই লাইভগুলোতে এজেল আসে বা উকি দেয়, ওই লাইভগুলো খুবই দারুণ হয়। তো thank you এজন্য। তো যারা যারা আপনারা গ্লুটাকোজিটা নেবেন, এটার সাথে একটা সাবান আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। আমাদের এই গ্লুটাকোজির প্রাইস পড়বে 1500 টাকা এবং এই সাবানের প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা। এটার প্রাইস থাকবে 700 টাকা। সো দুটো প্রোডাক্ট একসাথে কম্বো করে নিতে পারেন, আবার চাইলে আলাদা করেও নিতে পারেন। এই দুইটা প্রোডাক্ট আপনি ইউজ করলে 7 দিনের মাথায় খুব ভালো একটা রেজাল্ট পাবেন। সারা Bangladesh থেকে অর্ডার করতে পারবেন আমাদের বিউটিশিয়ানের পেজে। সারা Bangladesh থেকে আমাদের বিউটিশিয়ানের পেজে অর্ডার করতে পারবেন এবং উইদাউট এনি সাইড এফেক্ট এটা আপনার ফেসটাকে ব্রাইট করবে। এইটার অনেক অনেক রিভিউ কিন্তু আপনি পাবেন।
নাফিসা আঞ্জুম খান, আমি নোটিস করেছি অলরেডি, অসুবিধা নেই আপু। আর আমি সেটা অলরেডি নোটিস করেছি। Thank you so much Nafisa আপু, আপনিও নোটিস করেছেন। এটা হতেই পারে লাইভে, it's okay, সমস্যা নেই। আপু এগুলো কি আপনি ইউজ করে রিভিউ দেন? আচ্ছা আপু, লাস্ট 3 ইয়ার্স ধরে এই একটা প্রোডাক্টের রিভিউ দিচ্ছি, সো অবশ্যই এটা ইউজ করেই রিভিউ দেয়া, অসুবিধা নাই। আপু তুমি cinema করো? আমি অলরেডি cinema য় কাজ করেছি আপু, সো আমার যে ওই জনরাটাও দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। সো আমি এখন যেখানে কাজ করছি এটা আমি ভালো আছি। তাসফিয়া লিখেছেন তুমি একটু শুকিয়ে গেছো আপু, আরো শুকাতে হবে আপু, ট্রাই করছি, চেষ্টা করছি। আমি যেহেতু কিছু প্রবলেমস এর মধ্যে দিয়ে যাচ্ছি ফিজিক্যাল, সো ওগুলো ঠিক হয়ে গেলে ইনশাল্লাহ আমার ওয়েটটা লুজ হবে। সো আমার জন্য দোয়া করবেন সবাই। তোমরা যারা যারা লাইভে জয়েন হয়ে গেছো লাইভটা শেয়ার করে দিবা, এবং আমাদের এই নাইট ক্রিমের যে অফারটা আছে সেটা তোমরা অ্যাভেল করতে পারবা। এটা লিমিটেড টাইমের জন্য, অনলি লিমিটেড টাইমের জন্য থাকবে। আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি, আমাদের এই সোপের প্রাইস থাকবে 1200 টাকা এবং 700 টাকা থাকবে এটার, তোমার হচ্ছে 700 টাকায় পাবা, মানে 1200 টাকার এই সাবানটা তোমরা 700 টাকায় পাবা। আর আমাদের এই গ্লুটাকোজি নাইট ক্রিম যেটা 2000 টাকা প্রাইস ছিল, এটা তোমরা 1500 টাকায় পাবা, ঠিক আছে? 2000 টাকার এই নাইট ক্রিমটা তোমরা হচ্ছে 1500 টাকায় পাবা, আর সোপ হচ্ছে 700 টাকায় পেয়ে যাবা। পেজটার নাম মেনশন করবেন আপু, অলরেডি আপু ক্যাপশনে দেওয়া আছে এবং কমেন্ট সেকশনে পিন কমেন্ট করা আছে বিউটিশিয়ানের পেজে। বিউটিশিয়ানের পেজ থেকে সারা Bangladesh থেকে অর্ডার করতে পারবেন। 10 থেকে 12 শেড পর্যন্ত চ্যালেঞ্জ সহকারে ব্রাইট হতে পারবেন, চ্যালেঞ্জ সহকারে ব্রাইট হতে পারবেন 10 থেকে 12 শেড পর্যন্ত, এবং উইদাউট এনি সাইড এফেক্ট এইটা আপনার স্কিনটাকে গ্লোয়িং করবে, ব্রাইট করবে এবং সেটা পার্মানেন্টলি ব্রাইট করবে, পার্মানেন্টলি ব্রাইট করবে। আমাদের যেই নাইট ক্রিমটা আপনারা এখন দেখতে পাচ্ছেন গ্লুটাকোজি, এটা হচ্ছে আপনার স্কিনটাকে পার্মানেন্টলি ব্রাইট করবে। এবং এটা ইউজ করা ছেড়ে দিলে, অনেকেই মনে করেন যে নাইট ক্রিম ইউজ করা ছেড়ে দিলে কোনো প্রবলেম হয়। সো নাইট ক্রিম ইউজ করা ছেড়ে দিলে যেটা হয় যে আপনি আস্তে আস্তে আপনার স্কিনটা সানট্যান হয়ে যায়, আবার আগের মতো হয়ে যায়। সো সেক্ষেত্রে আপনি 7 দিনের জায়গায় 3 দিন ইউজ করবেন, 4 দিন ইউজ করবেন, 2 দিন ইউজ করুন বা একদিনই আপনি ইউজ করেন, বাট এটা হচ্ছে প্রক্রিয়ার মধ্যে থাকতে হবে, তাহলে আপনার জন্যই ভালো। আর 3 থেকে 4 শেড হচ্ছে মিনিমাম ইউজ করতে হয়, এটা হচ্ছে কথা। 3 থেকে 4 সেট মিনিমাম ইউজ করতে হয়। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভে আবারও দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ।